হাই বন্ধুরা, আবার Mina Lifestyle থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। যে অনলাইন থেকে যে পদ্মদানা যে কিনেছিলাম, সেই পদ্মদানা থেকে যে গাছগুলো একবার দেখিয়েছিলাম যে ছোট ছিল, তখন এখন বড় হয়ে গেছে। এই যে এই দানা যদি অনলাইন থেকে বা ফ্লিপকার্ট থেকে কিনলে যে বেশি দাম নেবে না, 200 টাকা নেবে। সেই দানা কিনে ডামের প্রথমে গামলির মধ্যে করে বসিয়ে নিয়েছিলাম, তারপরে দানা কিনে ডামের মধ্যে পাক দিয়ে বসিয়ে গাছগুলো এত বড় হয়েছে। এবারে ডামের মধ্যে আমি ছাদে কিছু নীলকণ্ঠ ফুলের হোয়াইট কালার ও ব্লু কালার দুটো গাছ বসিয়েছিলাম। সেই গাছগুলো থেকে দেখুন কেমন ফুল হয়েছে। যে এই ফুলগুলো প্রায় দিনই আমি তুলে তুলে ঠাকুরকে পুজো দিই। দেখেছেন কত সুন্দর লাগছে ফুলগুলো, বেশ আজকে অনেক ফুলও ফুটেছে, গাছ ভর্তি হয়ে গেছে ফুল। দেখেছেন? আপনারাও এরকম ডামেতে বসাবেন ফুল, ভালো ফুল হবে। শুধু যে মাটির মধ্যে বসালে হয় না, ডামের মধ্যে বসালেতেও, ডামে মাটি দিয়ে বসালেও ফুল গাছ খুব ভালো হয়, খুব সুন্দর হয়। গাছকে একটু যত্ন করলেই গাছটা খুব সুন্দর হবে। দেখেছেন কত রকম আমি গাছ বসিয়ে রেখে দিয়েছি এখানে, অনেক রকম গাছ আছে। নীলকণ্ঠ ফুল গাছটায় কত সুন্দর, কত অনেক ফুল হয়েছে আজকে। আপনারাও যদি এরম বসান তাহলে আপনাদেরও এরম ফুল হবে। শুধু যে জায়গা থাকলেই জায়গার মধ্যে বসালেই গাছ হয় না, ফাঁকা জায়গা থাকলেই যে বসালে হয় না, ছাদের মধ্যেও বসানো যায়। ছাদের মধ্যেও যদি যত্ন করে ভালো করে সার দিয়ে বসানো যায়, যে আমরা যেসব সবজি কাটা ফেলে দিই সেগুলোকে না ফেলে দিয়ে মাটির মধ্যে মিক্স করে মিশিয়ে এরকম গামলি করে বা টবে করে গাছ বসালে খুব সুন্দর গাছ হয়। দেখেছেন এই যে আমার যে এটা অ্যাডেনিয়াম গাছ, পাতাগুলো ঝরে গেছে, আবার নতুন পাতা ধরছে। ওর মধ্যে কিছু ছটায় নটায় ফুল গাছ বসিয়ে রেখে দিয়েছি। এটা আর একটা টবের মধ্যে বসিয়েছি গাছ, নীলকণ্ঠ ফুল গাছ। এই গাছটা সবে নতুন ফুল হওয়া ধরেছে। দেখেছেন এই যে কিছু অল্প দুটো দুটো একটা করে ফুল ধরছে, কারণ এটা নতুন গাছ তো, যার জন্য নতুন ফুল গাছ বলে অল্প কিছু ফুল ধরছে। এই যে টবের মধ্যে বেগুন গাছ বসিয়ে রেখেছি, এই যে বেগুন গাছে ফুল এসেছে দেখতে পাচ্ছেন, কিছুদিন বাদে বেগুনও হবে। তার নিচে একটা ছোট ফুল গাছ বসিয়ে রেখে দিয়েছি বেগুন গাছের টবটার মধ্যেই।
এই যে দেখেছেন কত সুন্দর লাগছে। এরকম টবে বসালে ভালোই গাছ হয়, সে গাছ হয় না না, একটু যত্ন করলে ভালোই গাছ হয়। এই যে টবের মধ্যে বসিয়ে রেখেছি। এখানে বসিয়েছি আমি হিমচে গাছ। হিমচে কিনে এনে যে আমরা খাওয়া হয়েছিল, তার মধ্যে কিছু শিকড় বেরিয়ে গেছিলো, সেগুলোর মুখেই ড্রামের মধ্যে বসিয়ে এইভাবে, এখন তো বৃষ্টি হচ্ছে, যার জন্য বৃষ্টির জলেতে ভালো গাছ হয়েছে। আমি অনেকবার করে তুলে নিয়ে সিদ্ধও করেও খেয়েছি, কারণ বাড়িতে কিনে আনার থেকে বাড়িতে কিছুটা বসিয়ে রাখলেও ভালোই লাগে। এই যে নিম পাতা গাছ বসিয়ে রেখেছি, নিম গাছ বলে যে বাড়িতে নাকি নিম গাছ বসে না, এটা ভুল ধারণা। কোনো গাছই কোনো ক্ষতি করে না, বসালেই হবে। নিম পাতা গাছ তো শরীরের পক্ষে, নিম পাতা খাওয়া তো ভালো, শরীরের পক্ষে উপকার। এই যে একটা বেল গাছ বসিয়েছি, বেল গাছটাও ভালোই ধরে গেছে। এখানে দেখেছেন নতুন গাছটা বসানো ছিল, গাছটা ভেবেছিলাম হয়তো মারা যাবে, কিন্তু না হয়েছে। এখানে কিছু ব্রাহ্মী শাক গাছও বসানো আছে, তার মধ্যে বসানো আছে আকন্দ ফুলের গাছও বসিয়ে রেখে দিয়েছি, কারণ শিবরাত্রির বা শিব পুজো করার সময় একটু আকন্দ ফুল দিলে ভালোই হয়। দেখেছেন এখানে কত সুন্দর যে নিম পাতা গাছগুলো দেখেছেন কত সুন্দর হয়েছে। এই যে আমার অনেক গাছ বসানো আছে ছাদের মধ্যে, অ্যালোভেরা গাছ থেকে শুরু করে, এটা একটা চাঁপা ফুলের গাছ, ফুলটা ধরেনি এখনও, ফুলগুলো ঝরে গিয়ে আবার নতুন করে পাতা গজিয়েছে। নীলকণ্ঠ ফুল গাছটা এতই ফুলেছে, এতই সুন্দর লাগছে যে আমাকে গাছটা বারে বার দেখাতে হচ্ছে। এখানে দুটো মালসাগুলো ভোগ খেয়ে ফেলে দিচ্ছিলাম, বলছি না ফেলে দেবো না, মালসাগুলোর মধ্যে যদি গাছ বসাই তো ভালোই লাগবে। এই জন্য 6টায় 9টায় ফুল গাছগুলো বসে গেছে। কারণ 6টায় 9টায় বলা হয় কেন, এটা রোদ্দুর থাকলে বেশি রোদ্দুরেতে নষ্ট হয়ে যায় ফুলটা, যার জন্য 6টায় 9টায় বলি। এখানে আমাদের ছাদের মধ্যে এই হনুমানগুলো মাঝে মাঝেই আসে, ওদের একটু খেতে দিলে থাকে, আবার মাঝে মাঝে আসে, মাঝে মাঝে চলে যায়। যে দেখেছেন এই যে আমাদের এখানে ট্যাঙ্কের ওপরেতে কিছু বটবটি কড়াই গাছ হয়েছে, সেগুলোকেই ও খাচ্ছে। তাড়াইনি, কারণ কেন তাড়াবো, ওরও তো খিদে পেয়ে পায়, তার মধ্যে ওরা নাহলে কী খাবে, ওরা তো জীবজন্তু। ওই জন্য কিছু বলিনি, খাচ্ছে খাচ্ছে। আবার এসে আমাদের পাশের আমাদের টালির চালের একটা বাড়ি আছে, তার মধ্যে আবার এসে বসেছে, আবার আমার দিকে দেখছে। আমি উপর থেকে যেহেতু ওকে দেখছি বলে আমাকে দেখছে।
মাঝে মাঝে আমার দিকে দেখছে, আবার মুখ ঘুরিয়ে নিচ্ছে, কারণ ওকে আমি খাবার দিই মাঝে মাঝে, ওই জন্যই সেইদিকে মুখ করে বসে আছে। একটু বিস্কুট বা রুটি থাকলে আমি ওকে দিই, যার জন্য ও চেয়ে বসে আছে আমার দিকে। আবার আমার জায়ের ছেলেরা ওই সাইডে আছে, ওদের দিকেও দেখছে, কারণ ওরাও দেয় বিস্কুট, ওরা প্রায় সময় আসে। হনুমানগুলো আমাদের ছাদের মধ্যে বাড়িতে, ওরা কোনো অন্যায় করে না, কারণ ওদের একটু খেতে দিলে কিছু করে না, ওরা খাবারটা নিয়ে আর চলে যায়, খাওয়া হয়ে গেলেই চলে যায়, যার জন্য ওদের কিছু বলি না, থাকে। মাঝে মাঝে একটু গাছ নষ্ট করে, তখন একটু খারাপ লাগে, কিন্তু কিছু হয় না, অসুবিধা হয় না। দেখেছেন কেমন বসে আছে, ভালোও লাগছে দেখতে। এই কি করছিস? এই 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 গা চুলকাচ্ছে, গা চুলকাচ্ছে। বাবা, তুই যেন বাবু সাবু হয়ে বসে আছিস যেন। কি দেখছিস বলতো, একটু ভালো করে দেখ।